আমাদের নবীজির নাম যে রহিম, এটা কোরআনে আছে, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলতেছে, তো বলছে আমি রহিম হইয়া আপনি কারিম হইয়া আমার উম্মতের লাভটা কি? আপনি কারিম, কারিম বুঝেন? আবার করিমগঞ্জ বুঝেন না, কারিম বুঝেন? ওলামাদেরকে জিজ্ঞেস করেন কারিম কি, নাইলে যায় জামিয়া এমদাদিয়া একদিন যায় জিজ্ঞেস করেন যে হুজুরে পাঠাইছে, আমার নাম বললেন আর বললেন আমার কারিম বুঝান, আল্লাহ যে কারিম, কারিম কি? আল্লাহ রসুল বলছে আপনি কারিম, আমি রহিম, উম্মতের লাভটা কি? লাভ তো আমাদের দুজনেরই হলো, ঠিক না? মনে হয় বোঝেন না, কি বলছেন? ভাই যদি ধনী হয় আর বাইরে যদি কোনো টাকাই না দেখে, তো ভাই কি বলে, ওই ধনী হয়ে আমার লাভ কি? বলে না? হ্যাঁ, ভাই যদি বড় অফিসার হয় আর বাইরের খবরই নেয় না, তো বাইরা মানুষকেও বলে ও অফিসার হয়ে আমার লাভ কি?
আবার গেছে।
ও হইছে হইছে, ও তো ওরে নিয়েই ব্যস্ত, ঠিক না? না মনে হয় আমার কথা বোঝেন না। আমাদের নবীজি জিজ্ঞাসা করছে আল্লাহকে, আপনি কারিম, আমি রহিম, উম্মতের লাভ কি? না শুধু আমাকেই লাভ, উম্মতের লাভ কি? আল্লাহ বলছে সালতো তা, আপনি উম্মতের ভিতরে যাকে চাবেন তাকে আপনার হাতে উঠায় দিবেন। সাফি তুসাফা, যার জন্য সুপারিশ করবেন তাকেই আমি মঞ্জুর করব,
সাউন্ড আছে না?
করতেও হবে না।
এখন আইতাছে।
কোরআনের একটা আয়াত দিই আমি, ফাইন যালামু আনফুসাহুম সুম্মা জাউকা, হাফেজ না, ইয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল
এখন গ্যাঞ্জাম শুরু করে দিচ্ছে। এখন আবার গ্যাঞ্জাম শুরু করে দিচ্ছে।
সাউন্ডটা
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
ক্যামেরার মধ্যে লাগালে সমস্যা।
বন্ধু, উম্মত যদি গুনাহ করতে করতে
ওখান ঠিক আছে নি?
এখন ঠিক আছে।
ফোন ঠিক আছে, মোবাইলে লাগালে সমস্যা।
করতে কোনো দিন লজ্জিত হয় আর আমার কাছে হাত উঠায়, আমি আপনার দিকে তাকায় দেখব আপনি পক্ষে কিনা।
এটা এটা
আপনি যদি একটু ইশারা করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ মাফ করে দিব, তাকায় দেখবো না কত গুনাহ করবো।
এটা এটা আপনার ক্যামেরায় লাগান। সাউন্ড আসেনি, ঠিক আছে
এটা তো আরো সোজা করে নিছে। আমাদের বয়স কম,
ঠিক আছে।
হিসাব কিতাবের খাতায় আসবেও কম, তারপরও যদি ভাগ্যটা না খোলাইতে পারি। কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জটা এই এলাকাটা আমেরিকার মতো উন্নত না, কানাডার মতো উন্নত না, ইংল্যান্ডের মতো উন্নত না। যুবকরা ভালো মতো বোঝো, তুমি গুলশানে বাস করো না, তুমি বনানী বাস করো না, তুমি ধানমন্ডির মতো উন্নত জায়গায়, বাংলাদেশের উন্নত জায়গায় বাস করো না, তুমি কিশোরগঞ্জে বাস করো। কিশোরগঞ্জে
সাউন্ড ঠিক আছে, সাউন্ড তো
খালি নামই আছে চোদ্দশো, কিন্তু অনেকের জেবেই চোদ্দশো নাই। খালি রাগ হলো না আমার কথায়, ভালো মতো বোঝো, কাজে দিবে। তোমার জায়গার নামই চোদ্দশো, কিন্তু চোদ্দশো অনেকের জেবেই নাই। একটা মোবাইল থাকলে কি হবে, চোদ্দশো নাই।
হুম, এটা সমস্যা।
উন্নতি, উন্নত নাগরিক সুবিধা নাই, বাড়িঘর হাইফাই নাই, দুনিয়ার চালচলনে কি নাই, চাকচিক্যতা নাই।
রাস্তা থেকে সমস্যা শুরু।
আওয়াজ না, আওয়াজ না, ভালো মতে বোঝেন। যদি ভাগ্যটা না খোলাইতে পারলাম, তাইলে কালকেই আফসোস কোন জায়গায় রাখবো? আমাদের আফসোস করার আগে আমাদের নবীজি আফসোস করে গেছে। মিসকিনুন ফখুর, যাদের হাতের কাছে আমি জান্নাত আইনা দিছিলাম, এই অঞ্চলের এই মজমার সবাই জান্নাত হাতের মুঠায়, হাতের তালুতে, শুধু মুঠ করলেই হবে, হাতের তালুতে রাখা আছে জান্নাত।
ক্লিয়ার করতাম।
আমি আপনাদেরকে ছোট করতেছি না, কটাক্ষ করতেছি না যে এই এলাকা গুলশানের মতো উন্নত না। বাংলাদেশের সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায় গুলশান আলারা, বনানী আলারা, ধানমন্ডি আলারা, উত্তরা আলারা, বারিধারা আলারা। দামি দামি ফ্ল্যাটে যারা থাকে ওরা সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায়। আপনি কি সুবিধা পান?
ওরা দুনিয়ার সবচেয়ে বেশি চাকচিক্য ব্যবহার করে। আল্লাহ ওখানে পয়সা দিছে, আপনি কি সুবিধা ব্যবহার করেন? কোন মতে তো মধ্যবিত্ত হয়ে জীবনটা চলে, ঠিক না? কি যুবকরা রাগ হয়ে গেল? হ্যাঁ, তুমি যদি ভাগ্যটা না খোলাইতে পারলা, হাতের তালুতে দেওয়ার পরেও, হাতের নাগালে দেওয়ার, হাতের তালুতে বলতেছি আমি, তালুতে দেওয়ার পরেও যদি ভাগ্যটা না খোলাইতে পারলাম, জীবনটা কিন্তু ছোট। কি দিয়া মনটাকে সান্ত্বনা দিবা? অনেক সময় তো পাঁচটার থেকে একটা গেলে মনকে সান্ত্বনা দেয়। আমি গ্রাম্য ভাষায় বুঝাইতে চাইতেছি, সন্তান পাঁচটা, একটা চলে গেলে মা বাবা বলে আরো চারটা আছে, মনকে সান্ত্বনা দেয়, মনকে সান্ত্বনা দেয়। বিরানি পায় নাই, ঘরে ডাইল ভাত আছে তো মনটাকে সান্ত্বনা দেয়, ডাইল ভাত তো আছে, পেটটা তো ভরবে। তুমি আর আমি কি দিয়ে সান্ত্বনা দিব বলো? বলেন আমাকে, আপনারা বলেন, আমার কথা বুঝেন? আমি তো আর কিশোরগঞ্জের ভাষা জানি না, জানলে বলতাম আর কি। কি দিয়ে সান্ত্বনা দিব আমি? এইখানে তো কিশোরগঞ্জের কোনো বড় লোক আসে নাই, কিশোরগঞ্জের কোনো কুটিপতি আসে না এখানে। আমি দু চার পাঁচজনকে চিনি কুটিপতি কিশোরগঞ্জের, এইখানে তো কেউ আসে না। এইখানে তো এই এলাকার মানুষই আসছে, মধ্যবিত্ত মানুষই আসছে, ঠিক না? নাইলে দিন আইনা দিন খায় এরকম মানুষ আসছে, ঠিক না? আপনি মনটাকে কি দিয়ে সান্ত্বনা দিবেন যদি ভাগ্যটাকে না খোলাইতে পারলেন? জীবনটা কিন্তু ছোট, হিসাব কিন্তু বেশি না। ষাট বৎসরের বিনিময়ে চিরদিনের জান্নাত দিবে না, জান্নাত তো চিনিই না। আল্লাহ রসুল তো এই জন্যই বেশি চিৎকার দিছিলেন, ইমামুন আল আখেরা। নিজের আখেরাতের চিন্তা তো ছিল না, ওনার আখেরাতের চিন্তা থাকে কি করে? যে আল্লাহর পাশে বসে কথা বলে, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা যে আরশে যায় আল্লাহর পাশে বসে, ওনার আবার আখেরাতের চিন্তা থাকে নাকি? ওনার আখেরাতের চিন্তা কার জন্য ছিল? আরে বলেন না, আমাদের জন্য ছিল, আমাদের জন্য। যে যুবকের জান্নাত তো হাতের তালুতে আইনা দিলাম, হায় যুবক মুঠ করে ধরে কিনা। নারীর জান্নাত তো আঁচলে বান্দা দিলাম। আঁচল চিনেন? আজকাল তো শাড়ি পরে না, কোত্থেকে আঁচল চিনবে? আজকালকার মেয়েরা তো আঁচল চিনে না, ওরা তো ওড়না পরে। আগে তো এক যুগে আমাদের দেশে শাড়িরই চল ছিল, শাড়ি পরতো, আঁচল ছিল। মেয়েদের জান্নাত তো আঁচলে বান্দা দিছেন, শুধু কোমরে গুছা নিলেই হয়। আগের যুগে ছিল ঘরের চাবি কোমরে মহিলারা গুছা রাখত, কিন্তু মা বোনরা তো জান্নাত চিনে না, পুরুষও তো জান্নাত চিনে না। জীবনটাকে কি ছোট যদি ভাগ্য না খোলাইতে পারলাম, তাহলে কি দিয়া কি দিয়া মনকে বুঝ দিব?
ইট না মাগরিব ইট না তো এসা পড়লে
হায় হায়, সত্য তো এটাই।
না এসার পরে
এই জন্যই তো হাদিসে আছে,
সবার শেষে
এই জন্যই কোরআন আজকে চিৎকার দিতেছে, আর রাসিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার শাকবাত পাই জান্নাত ভুলে গেলা, এই বর্তা সর্তা পাই জান্নাত ভুলে গেলা।
দশটা দশটা পর্যন্ত এগারোটা মাগরিবের বাদে আছে আছে অবশ্যই আছে।
আগে তো ছোটবেলা আমরা দেখতাম বৃষ্টির দিন যখন থাকতো হাট বাজারে যাওয়া যেত না, সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি। কিছু বয়স্ক মানুষ থাকলে আমার কথা বুঝবে, সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি হতো, হাট বাজারে যাওয়া যেত না। মা বলতো দেখতো কোনো শাকটাক বাড়ির পাশে পাওয়া যায় কিনা, শাকটাক পাওয়া যায় কিনা, ওইটা তুলে আনতো। ওটারই মা কয়েক আইটেম পাকায়া বাদ দিয়া দিয়া দিত, চল
মাইক দিতে আজকে জায়গা মতো
এই শাক ভাত পাই জান্নাত ভুলে গেলাম।
পোস্টে মাইক।
আরেকটা বললে রাগ হয়ে যাবেন কিনা জানি না, চেপা শুটকি পাই ভুলে গেলেন। কিশোরগঞ্জের ঐতিহ্য তো চেপা শুটকি, ঠিক না? হ্যাঁ, এই চেপা শুটকি পাই জান্নাত ভুলে গেলেন।
চেপা শুটকি হইলে বলে কিশোরগঞ্জে তিন প্লেট ভাতও খাওয়ান যায়। শুনছিলাম কিশোরগঞ্জের মানুষের কাছ থেকে, যদিও আমি খাই না, আবার রাগ হয়ে যায় কিনা চেয়ারে বসা মানুষটা। এই চাপা শুটকি পাই ভুলে গেলেন জান্নাত। হায় হায় হায়, যার আইটেম শুরু হয় সত্তর হাজার থেকে, দুনিয়ার আইটেম শুরু হয় কয় থেকে? একের থেকে, ঠিক না? জান্নাতের আইটেম শুরু হয় কত থেকে? সত্তর হাজার থেকে। সত্তর থেকে না, সত্তর হাজার থেকে জান্নাতের আইটেম শুরু হয়। কোনো বাবরচি পাক করবে না জান্নাতে, কিচেন নাই, বাবরচিখানা নাই, পাকঘর নাই। জান্নাতে তো যে আল্লাহ আমাদেরকে কুদরত দিয়া বানাইছেন, কোন সৃষ্টির ছোঁয়া লাগতে দেন নাই। মানুষ বানাইতে যে কোনো সৃষ্টির ছোঁয়া লাগে না। তিন অন্ধকারের ভিতরে কুদরতের ছোঁয়া দিয়া বানাইছেন। ওই আল্লাহ আমাদের জান্নাতের খাওয়াও কুদরতের ছোঁয়া দিয়া পাক করবে, কোন সৃষ্টির ছোঁয়া দিয়া পাক করবে না। কেমন মজা হবে! সত্তর সত্তর হাজার আইটেম। কিশোরগঞ্জের মানুষ চাপা শুটকি পায়া ভুলা গেলেন জান্নাত, শাকবাত পায়া ভুলা গেলেন জান্নাত। এই জন্য তো চিৎকার দিছে হিমামুনাল আখেরা, দেখা আইসা চিৎকার দিছে, দেখা আইসা। মেরাজের রাত্রে জান্নাত দেখছেন, তারপরে এসে চিৎকার দিছেন হিমামুনাল আখেরা, উম্মত আমার মাথা ব্যথা আখেরা, তোমাদের আখেরাত আমার না, তোমাদের, বরং সাহাবাদেরও না। সাহাবাদের ব্যাপারে তো আল্লাহ ঘোষণা দিয়ে দিছেন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, সবার ব্যাপারে আমার জান্নাতের অঙ্গীকার ওয়াদা। বাকি রয়ে গেছে উম্মত। উম্মতের জন্য মাথা ব্যথা, উম্মতের জন্য চোখের পানি। তারপরও কি ভাগ্যটা খোলাবেন না?
জীবনটা তো ছোট, হিসাব তো অল্প। এই উম্মতের হিসাব তো লম্বা না, হিসাব তো অল্প। বড় ওলামা কিশোরগঞ্জের মানবে না, যদি মানে তাইলে বলি, সব কিছু মিলাইলে দেখা যায় এই উম্মতের তো হিসাবই নাই। কি নাই? কি নাই? ওলামা মানবো না, বড় বড় ওলামা তো আসেও নাই মনে হয়, যেগুলো আসছে ওনারাও তো মানতে চাবে না। চারশো নব্বই কোটি তো হিসাব কিতাব ছাড়া যাবে। কয়শো নব্বই কোটি?
চারশো নব্বই কোটি।
চারশত নব্বই কোটি হিসাব কিতাব ছাড়া যাবে।
এই এখান কি হয়েছে দেখো,
আমরা বলবো এটাই হাদিস আবার কোত্থেকে বাইর করলো?
দেখছে জেনারেটর আছে।
আলো দিছে।
এই হাদিস আবার কোত্থেকে বাইর করলো যে চারশো নব্বই কোটি হিসাব কিতাব ছাড়া যাবে? হুজুর মনে হয় পিছে বয়ে মনে মনে ভাবতেছে যে কোত্থেকে বাইর করলো এই হাদিস, ঠিক না?
চালু হলো আবার গেল। সাউন্ড ঠিক আছে।
এটা হলো বিদ্যুৎ চলে যাওয়া, এটা শয়তানের কাজ আর কি। শয়তান জানে যেইভাবে বুঝাইতে শুরু করছে, যুবকরা যদি আজকে বুঝা ওঠে তাহলে এই এলাকায় আর আমার জায়গা নাই। যুবকরা আমারে আর চোদ্দশো ঢুকতে দিবে না। এই জন্য বিদ্যুৎ নিয়ে খেলা শুরু করছে। এক তো বিদ্যুৎ গেছে গা, আর এক তো জেনারেটরে ঠিক মতো চলতে দেয় না। না, ও জানে তো আজকে অবেলা কিছু ঘটবে, এই জন্য ও নয় ছয় করতেছে। ওই যে দেখেন জেনারেটর চালু হয়েও আবার বন্ধ হয়ে যেত। বড় হুজুর পুরা লাগা লাগছে আজকে। বড় হুজুর চিনেন? হ্যাঁ, আমরা যার মুরিদ আর কি, আমরা সবাই ওনার মুরিদ। আমরা যদি ওনার মুরিদ না হইতাম তো যুবকরা নেটে দেখা চুল কাটে কি লেগা? চুলের ডিজাইন এরম কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ কি চুলের ডিজাইন দেন নাই? না দেন নাই? আল্লাহ কি চুলের ডিজাইন দেন নাই? আল্লাহ চুল দিছে, ডিজাইন দেন নাই? হ্যাঁ না দেন নাই? তাহলে অগ চুলের ডিজাইন এরম কেন? তাহলে বোঝা গেল আমরা সবাই বড় হুজুরের মুরিদ।
বড় হুজুর যেমন কয় তেমনই চলি। আর বড় হুজুর বলবে না কেন? একটা প্রবাদ বাক্য আছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। বড় হুজুর কয় আমি তো ডুবছি, তো করে ডুবায়া সারমু। শুধু বড় হুজুর উর্দুতে বলে না, আরবিতে বলছে, কোরআনে লেখা আছে লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন। আমারে ডুবাইছেন আর অগরে বাসাবেন, সবগুলারে আমি ডুবাইয়া ছেড়া দিব। বিদা আজকে আমাদেরকে ডুবাইয়া দিতেছে। যুবকদের রং দেখেন, ঢং দেখেন, মা বোনদের ব্যাপার দিঘি দেখেন। তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা কিন্তু কি ছোট, অল্প, হিসাবের দিক দিয়া দেখতে গেলে অতি ছোট, শুধু ছোট না অতি। দুই কনসিডার হিসাব করলে আমাদের জীবনটা অতি ছোট। ভাগ্যটা খোলায় যেতে হবে, নাইলে কিন্তু পস্তাইতে হবে, মনকে সান্ত্বনা দিতে পারবো না। আমি আবারও বলতেছি, যার কাছে দুটা আছে, একটা চলে গেলে বলে আরেকটা তো আছে, মনকে সান্ত্বনা দেয়। এক হাজারের থেকে একশো হারায় গেলে বলে নয়শো তো আছে, কিন্তু যার কাছে আছেই একশো, একশোই যদি হারায় যায় তো মনকে সান্ত্বনা দিবে কি দিয়া? আমরা যদি ভাগ্যটা না খোলাইতে পারলাম, কালকে সান্ত্বনা দিব কি দিয়া? এই জন্য তো কিয়ামতের দিন বলবে ফেরেশতা, বলবে ফেরেশতা, হায় জান্নাত তো দিবে না, জ্বালা আরো বাড়ায়া দিবে। দোজখীদেরকে জান্নাত দেখায়া বলবে, কোরআন তো বলছিল আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়া পাই তোমরা খুশি হয়ে গেলা। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ওয়াল জান্নাতু খায়রুন ওয়া আবকা। জান্নাত চিরদিনের ছিল, আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মউত কোনোদিন আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তিন অঙ্গীকার, তিন গ্যারান্টি কার্ড দিবে, তিন গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড দিয়ে দিবে। মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। যুবক, জান্নাতে চোদ্দ তারিখও মিলবে, চোদ্দ তারিখ চিনো? চোদ্দ তারিখ চিনো? হ্যাঁ না, মনে হয় চিনে না, ঠিক না? হ্যাঁ, বান্দরা বইয়া হয়েছে, চোদ্দ তারিখ চিনে না। চিনে? চোদ্দ তারিখ চিনে? কি চোদ্দ তারিখ কি? হ্যাঁ কি? হ্যাঁ, চোদ্দ তারিখ চিনে। জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার, একশো বার। কয়বার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হম, এখন তো খালি ছলনা ছলনা বোঝো, সব শেখাউরা একটার চেহারায়, সবগুলার চেহারায় বলে শেখ খাওয়া। খালি শেখ খাওয়া না, শত শত জুতার ছাপ আছে চেহারায়। ওই যে বারবার দেখে আর জুতা দেখায়, একবারে সাইজ। তোর মা বোন নাই, বারবার কি তাকাস? হুম, আর গালিটা বললাম না, ওটা তো কিশোরগঞ্জের বাসায় গালি দেয়, ঠিক না? জান্নাতে ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। প্রথম গ্যারান্টি কার্ড, যা চাবে তা মিলবে। দ্বিতীয় গ্যারান্টি কার্ড, চোখে যেটা লাগবে ওটা তোমার। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এরকম এরকম জিনিস বানায় লুকায় রাখছি, তোকে দিয়া অবাক করে দিব, অবাক। তোর চক্ষু কপালে উঠবে, এমন কি মৌত থাকলে তুই মরা যেতি খুশিতে যে আল্লাহ এটা কি বানায় রাখছে আমার জন্য। আল্লাহ বলে লুকায় রাখছি, ওগুলার সন্ধান কাউকে দেই নাই, আমি একা জানি ওটি লুকায় রাখছি তোর জন্য। মাঝে মাঝে পাঠায় দিব, মাঝে মাঝে। হ্যাঁ, একটা শোনাই, প্রতিদিন জান্নাতীরা সমুদ্র সৈকতে যাবে, পুরুষরা সকালে যাবে, বিকালে যাবে। ওই লুকানো থিকা আল্লাহ এক একটা বাহির করে প্রতিদিন সকালে যখন সৈকতে যাবে তো সবার সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝে না, দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি ডানা আলা। দুনিয়ারটি কি ডানা কাটা মনে হয় চিনে না, চিনে। হম বান্দরা রইছে যে ফিডার খায়, বুঝে না কিছু। হ্যাঁ হ্যাঁ, সত্য না? আল্লাহ বানায় রেখে দিছে, কিন্তু খোলাইতে হবে ভাগ্য। আর আমাদের ভাগ্য শুধু একজনের হাতে। আল্লাহ বলে দিছে কার কাছে আমাদের ভাগ্য। কোরআন বলে দিছে শুধু একজনের কাছে ভাগ্য। কোরআন সুস্পষ্ট করে দিছে, কিন্তু আফসোস ওনারাই তো চিনে না, ওনার রঙেই তো রঙিন হতে চায় না। ওনার কাছেই আমাদের ভাগ্য, ওনাকে মানার ভিতরে আমাদের ভাগ্য, ওনাদের ওনাকে অনুসরণ করার ভিতরেই আমার ভাগ্য। কিশোরগঞ্জের মানুষ আজকে খিদা সয়া নেন। এই মজমা, আমি গ্যারান্টি দিয়া বলবো, এই মজমা যদি ভাগ্য খোলায় যেতে পারে, এই এলাকার নারী পুরুষ যদি ভাগ্য খোলায় যেতে পারে, তো কিয়ামতের মাঠের হিরু হইয়া দাঁড়াবে। হিরু হইয়া। হিরু বোঝেন? এটাও তো বোঝেন না, ঠিক না? হিরু বোঝেন? হ্যাঁ, রংবাজ বোঝেন? এটাও তো বোঝেন না। রংবাজ বোঝেন? বাহাদুর বোঝেন? দুনিয়ার বাহাদুরি কাদের কাছে? টাকা আছে যার কাছে। দুনিয়ার বাহাদুরি কার কাছে? অডেল সম্পত্তি আছে যার কাছে। দুনিয়ার বাহাদুরি কার কাছে? ক্ষমতা আছে যার কাছে। কসম খোদার, ভাগ্য যদি খোলা যেতে পারে, তাহলে এই এলাকার নারী পুরুষের কাছে হবে কিয়ামতের দিনের বাহাদুরি। শুধু শুধু আল্লাহর রসুল দোয়া করেন নাই। আজকে তো আমরা কোনো জিনিস নিয়ে চিন্তাই করি না। আল্লাহর রসুল দোয়া করছে, অহশুরনি, আল্লাহ কিয়ামতের মাঠে আমাকে উঠায়।